بسم الله الرحمن الرحيم।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া। আমি সঙ্গে আছি হেকিম কাজী মিজবাল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, এমন কিছু বিষয়ে আজকে কথা বলবো, একশোর ভিতরে পঁচানব্বই পার্সেন্ট পুরুষ যা দ্বারা আক্রান্ত, যা দ্বারা একশো ভিতরে পঁচাত্তর পার্সেন্ট পুরুষ আক্রান্ত, তারা একদমই যে বিষয়গুলা আমরা অনেক জায়গা খুঁজতেছি পাচ্ছি না। আমি গ্যারান্টি দিয়ে আপনাদের এমন কিছু এমন কিছু জিনিস দিব, যদি ভালো না হয় অর্ধেক টাকা আপনাদেরকে আমি ফিরিয়ে দিব ইনশাআল্লাহ। আমার প্রতি বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন। যদি আমার কাছ থেকে এইগুলো নেন, আমি কি দিতে চাচ্ছি এখনো বলি নেই। আজ যাদের সেক্সুয়াল সমস্যা, যারা স্ত্রীর সাথে সহবাসের সমস্যা, সেক্সুয়াল সমস্যা, যাদের মারাত্মকভাবে অনেকভাবে তারা হস্তমৈথুন করেছেন এবং বিভিন্নভাবে গুনার মাধ্যমে এটা নষ্ট করে ফেলছেন, যারা একদমই অপারগ, যারা এক যারা একদম অপারগ, অপারগ বলতে যে তারা একদমই এটা তাদের সাথে দ্বারা সম্ভব হচ্ছে না, একদমই তারা তাদের দ্বারা এটা মানে হচ্ছেই না, মানে একদম তারা অপারগ, ধ্বজভঙ্গ, এরকম যদি কোনো লোক থেকে থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তারপর তাকুল রেখে আমার প্রতি বিশ্বাস রেখে আপনি নিতে পারেন। যদি আপনার কাজ না হয়, আমি আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আপনাকে আমি অর্ধেক টাকা ফেরত দিব, নিশ্চিত থাকেন ইনশাআল্লাহ। এটা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যারা সেক্সুয়াল সমস্যা, যারা স্ত্রীর সাথে অক্ষম, যাদের একদমই বিয়ে করতে ভয় পাচ্ছেন, অনেক সমস্যা যাদের এই বিষয় নিয়ে, যাদের বিভিন্ন সমস্যা, গোপন সমস্যা যাদের আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, আমার সাথে ফোনে কথা বলে, লজ্জার কোনো কারণ নাই, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার সমস্যাগুলো আমাকে বলবেন, আমি আপনাদেরকে পাঠাবো। যদি কাজ না হয় গ্যারান্টি সহকারে আপনারা অর্ধেক টাকা আমার কাছে ফেরত নেবেন। আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, আল্লাহর প্রতি তাক্কুল রেখে গাছটা অবশ্যই নিতে পারেন। আমি এমনভাবে কিছু প্রাকৃতিকের গাছ গাছরা একদম ন্যাচারাল, যা ধারায় আপনার কোনো ক্ষতি হবে না, স্থায়ী সমাধান। স্থায়ী সমাধান আমরা কিন্তু অনেক ওষুধ খেয়ে থাকি, তা স্থায়ী সমাধান না, স্থায়ী সমাধান নিতে হবে আমাদেরকে। প্রাকৃতিক কিছু গাছ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন, সেটা সবাই সংগ্রহ করতে পারে না এবং অরিজিনাল গাছ আমরা কিন্তু খুঁজে পাচ্ছি না। আমি নিজে যেটা আপনাকে দিচ্ছি এখন, দোকান না খেলে আপনি যেখানে ঠেকবেন সেখানেই শিখবেন ইনশাআল্লাহ। আপনি ইনশাআল্লাহ কোরআন রুকিয়ার কে বিশ্বাস করে, এই চ্যানেলটাকে বিশ্বাস করে ইনশাআল্লাহ আল্লাহ তাকুল রেখে আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা এই সমস্যা আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন। অবশ্যই পায়ে হাত থেকে বলছি, যে যার সমস্যা আছে সে অবশ্যই শেয়ারের মাধ্যমে, আপনার একটা শেয়ারের মাধ্যমে সে অবশ্যই উপকৃত হবে। সে কিন্তু তার দ্বারা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আপনি ভালো হয়ে যাবেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনার বেশি এমবি টাকা খরচ হবে না। কিন্তু বর্তমান আমার ম্যাক্সিমাম ভাই পঁচাত্তর পার্সেন্ট পুরুষ এটা সমস্যায় জর্জরিত। ইনশাআল্লাহ অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন।